ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Welcome to back my YouTube channel VANPUR vlog. আজকের ব্লগে আমি নিয়ে এসেছি আলু ধুন্দল দিয়ে খুচরা মাছ একসঙ্গে লসপসা করব। আমি জলপাইগুলো কেটে নিয়েছি, মাছ বরাবর আমি একটু একটু করে ফেড়ে নিয়েছি জলপাইগুলো। এটা দিয়ে আমি জলপাইয়ের চাটনি বানাবো। আর মাছটা আমি চার থেকে পাঁচ মিনিট মশলা মাখিয়ে ফ্রিজ আপ করে রেখেছিলাম নর্মালে। সো গাইস, চলুন রেসিপিগুলো আমি কিভাবে তৈরি করি দেখা যাক। প্রথমত আমি মাছটা ভেজে নেব।
আমি কড়াইয়ে তেল ঢেলে দিব। তেলটা আমার এঁচে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা আমি কেটে নিয়েছিলাম মাছ বরাবর, কেটে নিয়ে মশলাগুলো ভালোভাবে দিয়ে দিয়েছি। মাছটা আমি মৃদু আঁচে ভেজে নেব। আমি অল্প আঁচে মাছটাকে ভালোভাবে এক পিঠ ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি মাছটা উল্টিয়ে দিলাম আর মাছটা একটু চেপে চেপে দিচ্ছি যাতে মাছটা ভিতর থেকে চিমড়া হয়ে যায়। মাছটা আমার ভালোভাবে ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিব। আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছিলাম যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে যেতে পারে। পেটের ভিতর দিয়েও আমি মশলা ঢুকিয়ে দিয়েছিলাম। মাছটা আমার ফ্রাই করা হয়ে গেছে খুব সুন্দর করে। এখন আমি ফ্রাইটা নামিয়ে নেব। মরিচ দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। সাজিয়ে নেওয়া মশলাগুলো এখন আমি ছেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব প্রতিদিনের মতোই। কেটে নেওয়া ধুন্দুল আলু আমি ছেড়ে দিব। ভালোভাবে মাখিয়ে নেব মশলাগুলো।
আমি ধুন্দুলটা ভালোভাবে কষিয়ে নেব, পানি দিব না, কারণ ধুন্দুল থেকে পানি বের হয়। আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ মশলাটা কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। নাড়াচাড়া করা হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ভাপ যখন বের হতে পারবে না ধুন্দুলের, তখন ধুন্দুল থেকে পানি বের হতে শুরু করবে। অলরেডি আমার ধুন্দুল থেকে পানি বের হতে শুরু করেছে। আমি ধুন্দুলটা মৃদু আঁচে কষাবো। ধুন্দুলের কালারটাও পারফেক্ট হচ্ছে। ধুন্দুলের তরকারি রান্না করলে হলুদের পরিমাণটা খুব কম দিতে হয়। হলুদের পরিমাণটা কম দিলে ধুন্দুলের কালারটা ফুটে ওঠে। এটা যত নাড়াচাড়া করব ধুন্দুল থেকে ততই পানি বের হবে। আমি ধুন্দুলের তরকারিটা কড়াইয়ের তলায় লেগে যেতে দিব না, এর জন্য আমি ঘন ঘন ধুন্দুলগুলো নেড়ে চেড়ে দিব। শীতের সময়ে ধুন্দুলের তরকারি খেতে অসম্ভব স্বাদের একটি তরকারি। ধুন্দুলের তরকারি থেকে মানে ধুন্দুল থেকে একটা মিষ্টি স্বাদ বের হয়। ধুন্দুলের মধ্যে যে তরকারিটা মিশিয়ে দেওয়া হয় বা মিক্স করা হয়, সেই তরকারিটা ধুন্দুলের স্বাদে সাধিত হয়। আমাদের গাছের টাটকা ধুন্দুল। ধুন্দুলের তরকারি থেকে অনেকটাই পানি বের হয়ে গেছে। আমি পুঁটি মাছগুলোতে পরিমাণ মতো মশলা মিশিয়ে দিব। এখন মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিব।
এটা আমার মেশানো হয়ে গেছে। পুঁটি মাছের মশলাগুলো আমি কিছুক্ষণ মশলা মাখিয়ে রেখে দিব। ধুন্দলে আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন বলকের অপেক্ষায়, বলক উঠে গেলে আমি মশলা মাখানো মাছ মাছগুলো ঢেলে দিব। ধুন্দল তরকারিতে কিছু কিছু করে বলক উঠে যাচ্ছে। এইভাবে ধুন্দুলে পুরোপুরি বলক উঠে যাবে। আর বলক উঠে গেলে আমি মশলা মাখানো মাছগুলো ছড়িয়ে দিব। ধুন্দুলের তরকারিতে পুরোপুরিভাবে বলক উঠে গেছে। এখন আমি মশলা মাখানো মাছগুলো ছড়িয়ে দিব। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ছিতরিয়ে দিব।
এটা খুবই মজার একটা রেসিপি। এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার খেতে যাবে। এই রেসিপিটা খুবই মিষ্টি একটা তরকারি, কারণ অন্যান্য তরকারি আছে ধুন্দলের মতো, যেমন ঝিঙ্গে, চিচিঙ্গে, এগুলো অতটা মিষ্টি লাগে না, কিন্তু ধুন্দলটা অনেকটাই মিষ্টি। আমি রান্না করার সময় ধুন্দলটা ধুয়ে কিছুক্ষণ পানি ঝরাতে রেখে দিয়েছিলাম জালিতে করে, তারপরে কষানোর সময় কড়াইতে ঢেলে দিয়েছিলাম। ধুন্দলের তরকারিটা বেশি স্বাদ হয় খুচরা মাছে, তাছাড়াও বড় মাছে। ধুন্দলের তরকারিটা খুচরা মাছ দিয়ে বেশি ভালো লাগে খেতে, তাই খুচরা মাছ দিয়ে আমি রান্না করেছি।
তৈরি হয়ে গেছে আমার ধুন্দুলের তরকারি। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আমি কড়াইতে অলরেডি পানি দিয়ে দিয়েছি। এখন আমি ধুয়ে রাখা জলপাইগুলো ঢেলে দিব। স্বাদ অনুযায়ী হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর শুকনো মরিচ দিয়ে দিব। আমি এটা কিছুক্ষণ সিদ্ধ করব।
এখন আমি এটা ঢেকে দিব। জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এটা কাঁচা জলপাই থেকে সিদ্ধ জলপাই হয়ে গেছে। এখন আমি আবারও ঢেকে দিব। জলপাইটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি জলপাইগুলো ঢেলে দিব। দিব। ভাজা জিরার গুঁড়ো দেওয়া হলো।
তৈরি হয়ে গেছে আমার ধুন্দুল আলু পুঁটি মাছ দিয়ে রেসিপি।